সবাইকে স্বাগত আমার নতুন চ্যানেলটিতে। আমার নাম জয় বসাক আর এটা আমার প্রথম ভিডিও। তো এই প্রথম ভিডিওতে আমি, যেহেতু আপনারা আমার টাইটেলটা দেখেছেন যে আমি কিভাবে ইউকেতে ব্যারিস্টারি পড়া যায়। তো প্রথমত ইউকেতে ব্যারিস্টারি কীভাবে পড়া যায় এটা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন যখন আমি ইউকেতে আসি, তার আগে তখন আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন। আর এইটা নিয়ে আমি আজকে আপনাদেরকে এক্সপ্লেন করব কিভাবে আপনি পড়তে পারবেন। প্রথমত ইউকেতে আপনাকে ব্যারিস্টারি পড়ার জন্য আপনাকে তিনটা রুট আছে এখানে ব্যারিস্টারি পড়ার জন্য। তো প্রথম রুটটা হচ্ছে যারা সদ্যমাত্র এ লেভেল বা ও লেভেল শেষ করেছেন বা আপনি ইন্টার পাস করেছেন, যেটাকে বলা হয় এইচএসসি পাস করার পরে বাংলাদেশের অনেকগুলো ইনস্টিটিউশন আছে, তার মধ্যে এলসিএলএস বলেন, ভুইয়া একাডেমি বলেন, তো এরা আপনাকে ডিস্ট্যান্স লার্নিংয়ের মাধ্যমে ইউএল মানে ইউনিভার্সিটি অফ লন্ডন এর মাধ্যমে আপনাকে করাতে পারে। 3 বছর আপনার এলএলবি থাকে, সেইখানে ক্রেডিট, আবার সেখান থেকে আপনি 1 বছর করার পর বা 2 বছর করার পর আলটিমেটলি ক্রেডিট ট্রান্সফার করে ইউকেতে চলে এসে আপনার বাদবাকি যে ইয়ারগুলো আছে বা বাদবাকি যে সাবজেক্টগুলো আছে সেগুলো আপনি শেষ করতে পারেন। এটাতে আপনার বিভিন্ন ধরনের সাবজেক্ট থাকে, এলএলবি থাকে, এলএলবি ইন্টারন্যাশনাল ল, এরকম সাবজেক্টগুলো আপনি ওখান থেকে কমপ্লিট করতে পারেন। তো 3 বছর আপনার লাগে, ব্রিটিশ কাউন্সিলে গিয়ে আপনাকে পরীক্ষা দিতে হবে। মেবি আপনার সর্বোচ্চ এখানে টাকা আমি যতদূর জানি আপনাকে 17 লক্ষ টাকায় 3 বছরে 17 থেকে 20 লক্ষ টাকার মতো আপনার বাজেট থাকতে হবে। 3 বছরের মধ্যে আপনি 17 থেকে 20 লক্ষ টাকা বাজেটে সেই কোর্সটা করতে পারবেন। দেন আরেকটা পথ আছে, সেটা হচ্ছে সেকেন্ড যে রুটটা, সেটা হচ্ছে আপনার এলএলবি এক্সিলেটর কোর্স। সেটা হচ্ছে 2 বছরের এলএলবি। বাট এই এলএলবিটা করার জন্য যারা বাংলাদেশ থেকে কোনো ধরনের ডিগ্রি নিয়েছেন, 4 বছর, 3 বছর বা 5 বছর মেয়াদে যে কোনো ধরনের ডিগ্রি নিয়েছেন, বাট আপনি ব্যারিস্টার হতে চান, তো সেই ক্ষেত্রে আপনাকে এলএলবি 2 ইয়ার্সের যে এক্সিলেটর কোর্স বলে সেটা লিমিটেড কিছু ইউনিভার্সিটিতে আসে। যেমন আমি যে ইউনিভার্সিটিতে পড়ি, নটিংহাম ট্রেন্ট ইউনিভার্সিটি, সেটাতে আছে। এছাড়া সিটি ইউনিভার্সিটি অফ লন্ডন, এছাড়াও ইউনিভার্সিটি অফ ল এটাতেও আছে, এবং আরও কিছু ইনস্টিটিউশন আছে। আপনি আপাতত পরবর্তীতে আপনার যদি কোনো দরকার পড়ে সেগুলো আমি আরও ঘেটে আপনাকে জানাতে পারবো। তৃতীয় যে রুটটা আছে সেটা হচ্ছে পিজিডিএল বা GDL, graduation diploma in law, অথবা আপনার post graduation diploma in law, যেই সাবজেক্টটাতে আমি পড়ছি বা আমার অলরেডি প্রায় শেষের দিকে। তো এই কোর্সটা করতে হলে আপনাকে যে কোনো বাংলাদেশের স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি হোক বা এলএলবি আউট অফ এলএলবি হোক, সেই কোর্সগুলোতে আপনাকে পড়াশোনা করতে হবে এবং আপনাকে মিনিমাম একটা স্কোর থাকতে হবে বা মিনিমাম আপনার 60%-এর উপরে মার্কস থাকলে অনার্সে সেটাতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন বিভিন্ন ইউনিভার্সিটিতে। 60%-এর আপনার অনার্সে আপনার মার্কস লাগবে বা ব্যাচেলার আপনার মার্কস লাগবে, বা আপনার ব্যাচেলার যদি 60%-এর নিচে থাকে সেক্ষেত্রে আপনার মাস্টার্সের কিছু কিছু ইউনিভার্সিটির ক্রাইটেরিয়া থাকে, মাস্টার্সে আপনার up to the 60% বা 3.25 এর উপর আপনার থাকতে হবে। তো কিছু কিছু ইউনিভার্সিটিতে জিডিএল করতে হলে জিডিএল করা যায় আপনার মোট 30 থেকে 35টার মতো ইউনিভার্সিটিতে জিডিএল অফার করে। তো জিডিএল করার পর আপনি সলিসিটার অথবা ব্যারিস্টারের জন্য এলিজিবল হবেন। তবে সেই ক্ষেত্রে আপনাকে জিডিএল অ্যাপ্লিকেশন বা পিজিডিএল অ্যাপ্লিকেশন করতে হলে আপনাকে আইএলটিএস অবশ্যই করতে হবে। এছাড়াও কিছু কিছু ইউনিভার্সিটিতে কোর্স লাগে, সেটা COAS। সেই কোর্সের ফুল মিনিং হচ্ছে সার্টিফিকেট অফ একাডেমিক স্ট্যান্ডিং। এটা আপনাকে বিএসবি বাংলা, এখানে যারা বার স্ট্যান্ডার্ড বোর্ড যেটা আছে ইংল্যান্ডের এবং ওয়েলসের, সেখান থেকে আপনাকে বার স্ট্যান্ডার্ড বোর্ডের থেকে আপনাকে কোর্স নিতে হবে। এটার এখন মিনিমাম মনে হয় চার্জ হচ্ছে 260 পাউন্ড বা 250, এরকম একটা ক্রাইটেরিয়া আছে। সেটাকে আপনি বাংলাদেশে বসেই আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তবে সব ইউনিভার্সিটিতে না, শুধুমাত্র লিমিটেড কিছু ইউনিভার্সিটিতে আপনার এটা চেয়ে থাকে, একটু ভালো মানের ইউনিভার্সিটিগুলোতে এগুলো চেয়ে থাকে। দেন আপনি পিজিডিএল করলেন বা 2 বছর এক্সিলেটেড কোর্স অথবা আপনি 3 বছরের এটা করার পরে আপনাকে আপনার মেন যে কোর্সটা সেটা হচ্ছে বার। এখন অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, ভাই আমি বাংলাদেশ থেকে এলএলবি করেছি, আমি কি সরাসরি ব্যারিস্টারি করতে পারবো না? আমার উত্তর হচ্ছে না। কেন করতে পারবেন না? কারণ আপনাকে যেই ক্রাইটেরিয়াগুলো থাকে বার করার জন্য 7 কোর মডিউল যেটা থাকে সেটাতে অবশ্যই আপনাকে এলিজিবল হতে হবে এবং সেই 7টা মডিউল আপনাকে পড়তেই হবে। সেই 7টা মডিউলের মধ্যে আছে টর্ট, ট্রাস্ট, এলপি যেটা আমরা পড়েছি, এছাড়াও আপনার আছে ল্যান্ড ল, ক্রিমিনাল ল, এবং এই 7টার মতো আপনাকে কোর্স করতে হবে। মানে আপনার যে মডিউল 7টা কোর মডিউল, বিএসবির আন্ডার 7টা কোর মডিউল থাকে, সেই 7টা কোর মডিউলে আপনাকে এলিজিবল হতে হবে। তো এইটা করার পর আপনাকে আপ টু 60%-এর ওপর মার্কস থাকতে হয় বার করার জন্য। বিভিন্ন ইউনিভার্সিটি ভেদে বিভিন্ন ইউনিভার্সিটিতে ক্রাইটেরিয়াগুলো আলাদা রকমের হতে পারে। সো সেইটা আপনার হতে পারে। এবং থার্ড মানে ফোর্থ যে ক্রাইটেরিয়া যেটা থাকে সেটা বাংলাদেশে অনেকেই করে থাকেন, সেটা হচ্ছে BTT, bar transfer training, BTT. এই বিটিটি হচ্ছে বাংলাদেশের যারা অ্যাডভোকেট হয়েছেন, অ্যাডভোকেট হওয়ার পর আপনাকে 3 বছরের একটা মিনিমাম 3 বছরের আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে বাংলাদেশের কোনো লোয়ার কোর্ট অথবা হায়ার কোর্ট যেটাই বলি না কেন, সেখানে আপনার প্র্যাকটিস করার 3 বছরের মিনিমাম অভিজ্ঞতা থাকতে হবে। এই 3 বছরের মিনিমাম অভিজ্ঞতা থাকার পর আপনি এইখান থেকে সরাসরি বার ট্রান্সফার করে এখানে এসে 6টার মতো আপনাকে সেশন অ্যাটেন্ড করতে হবে। মিনিমাম আপনার 7 থেকে 8 মাসের ভিসা আপনি অ্যাপ্লিকেশন করবেন ওইখান থেকে, করে এখানে সেশন করে কল টু the বার নিয়ে দেন আপনি দেশে ব্যাক করতে পারবেন। তবে সেটাতে একটা বিশাল ঝামেলা আছে, সেটা হচ্ছে যে ভাই আমাকে বলে তাহলে আমি কেন এত পিজিডিএল করব, তারপরে কেন আপনি এত বার করব? যারা বিটিটি করে তারা জানে বিটিটি <laughs> কী পরিমাণ কষ্ট। কারণ বিটিটিতে করতে গেলে যে ইউনিভার্সিটিগুলো আপনাকে অফার করবে প্রত্যেকটা ইউনিভার্সিটির মিনিমাম ক্রাইটেরিয়া থাকে 7.5, not only band score, all band score, 7.5 in each band score. এইটা হচ্ছে বড় একটা বাধা হয়ে দাঁড়ায় আমাদের জন্য, কারণ সবগুলোতে 7.5 পাওয়া, 7.5 হয়তো আপনি পেতে পারেন, আমি যেটা পেয়েছি 7.5 হয়তো আপনি পেতে পারেন, কিন্তু সবগুলোতে 7.5 পাওয়াটা একটা বিশাল টাফ হয়ে যায়, একটা প্রেশার থাকে। অনেকেই ভালো স্টুডেন্ট, অনেক অনেক ভালো জিনিয়াস থাকেন, তারা হয়তো পেতে পারেন, বাট আপনাকে অবশ্যই সেই ক্রাইটেরিয়া মিট করতে হবে। তো যাই হোক, সেক্ষেত্রে আপনার খরচের বিভিন্ন বিষয় থাকে। আবার জিজ্ঞাসা করে খরচ কীরকম লাগে। আমি তো প্রথমে বলেছি এলএলবি যদি বাংলাদেশ থেকে 3 বছর করে আসেন দেন আপনার খরচ লাগবে 17 থেকে 20 লক্ষ টাকার মতো এলএলবি করার জন্য। দেন যদি এক্সিলেটের কোর্স আসেন সেটা ইউনিভার্সিটি ভেদে ভিন্নতা থাকে, পার ইয়ারে মিনিমাম আমার মনে হয় 20 থেকে 22 লক্ষ টাকা আপনার পার ইয়ার লাগে। পড়াশোনার খরচ, থাকার খরচ এটা আলাদা, এটা ডিপেন্ড করে আপনি কীভাবে থাকছেন, কোন শহরে থাকছেন সেটার উপরে ডিপেন্ড করে। আর তারপরে সেটা 2 বছরের কোর্স করতে গেলে আপনাকে 40 থেকে 45 লক্ষ টাকার মতো মিনিমাম কস্ট লাগে। আবার যদি স্কলারশিপ ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে হয়তো বা কিছুটা কম লাগে। এরপর আসে পিজিডিএল। অ্যান্ড পিজিডিএলের হিসাবটা হচ্ছে পিজিডিএলও বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন রকম টাকা লাগে। পিজিডিএল 30 থেকে 35টা ইউনিভার্সিটিতে করা যায়। তবে আমি সবাইকে বলবো যে মিনিমাম আপনার 14 লক্ষ থেকে, মানে মিনিমাম 15 লক্ষ থেকে, এখন যে টাকার মান বা সেটাকে বলবো 15 লক্ষ থেকে আপনার 30 লাখ টাকার মতো লাগে এই 9 মাসের বা 1 বছরের যে কোর্সটা আছে পিজিডিএল সেটা করার জন্য। এটা সব ইউনিভার্সিটিতে 9 মাসের কোর্স, তো আপনাকে এটা মাথায় রাখতে হবে। দেন আপনি বারের জন্য আবার <laughs> এক্সট্রা একটা কথা, বারের জন্য মিনিমাম আপনাকে 30 থেকে 35 লক্ষ টাকা ইউনিভার্সিটি ভেদে লাগে। আমার ইউনিভার্সিটিতে করতে গেলে, আমাদের বার করতে গেলে 15,200 টাকা, 200 পাউন্ড, যদি অ্যালুমিনাই আমরা আছি তো সেই হিসাবে হয়তো 1000 পাউন্ড আমাদের এমনি ছাড় দেবে, তারপর স্কলারশিপ থাকলে থাকলো, কিন্তু বাট মিনিমাম আপনার 15,200 পাউন্ড আপনার কস্ট হবে। তো সেই ক্ষেত্রে আপনার 15,200 পাউন্ডে যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করি সেই ক্ষেত্রে আপনার 28 মানে প্রায় 25-26 লক্ষ টাকার মতো আপনার কস্ট চলে আসে। এটা আবার অবশ্য পাউন্ডের দাম ওঠানামা করে। আমি যখন আসছিলাম তখন পাউন্ডের দাম 154 টাকা ছিল, এখন পাউন্ডের দাম 165-র ওপরে চলে আসছে। সো এটা ভ্যারি করে। আর যারা সেপ্টেম্বর 2025 ইনটেকের জন্য অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছেন অথচ বসে আছেন, তাদের জন্য আমি পরবর্তীতে ভিডিও আনছি। তো এই ভিডিওতে আপনাকে একটা ছোট্ট ধারণা দিলাম কিভাবে আপনি বার করে এসে এখানে বার করতে আসতে পারবেন এবং তারপর আপনি এখানে বার ট্রেনিং যে কোর্সটা সেটা করতে পারবেন। তো এই ছোট্ট একটা ধারণা দিলাম। নেক্সট ভিডিওতে দেখা হবে। জানি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যারা নতুন, যারা সবাই তো নতুন এখন চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করে রাখবেন, বেল বাটনে একটা ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে, টাটা, বাই বাই।